আজকের এই সুন্দর সন্ধ্যায় সবাইকে আমার অন্তরের প্রীতি ভালোবাসা এবং দায় মুক্তি সত্যি মুক্তির আনন্দ পেতে চলেছে সেই আনন্দে আমরাও সবাই আনন্দিত এবং উদ্বেলিত অনুদানপ্রাপ্ত ছবিটি করতে গিয়ে দুল্লা আলম ভাই যে পরিশ্রম দেখেছে তার যে সমস্ত কষ্টগুলোই এভাবে বলেন এভাবে করেন তার কাছে আমি কৃতজ্ঞ আমার কৃতজ্ঞতা এবং সেই সঙ্গে তার যে পারিবারিক একটা দুঃখের সময় সেই সঙ্গে আমি আমারও সহজানুভূতি সহকর্মিতা জানাচ্ছি আতমজন হারাপার পেত না কেমন মনে হতো এবং সেই সাথে আমি বলবো যে আমার জীবনের শেষ সময় বলা যায় অনেক দূর এসেছি এখন আপনারা যারা সাংবাদিক ভাই এখানে আছেন আমি বলবো আমরা সত্য সুন্দরের জন্য যুদ্ধ করছি এবং আপনারাও সত্য এবং ন্যায়ের জন্য যুদ্ধ করছেন সুতরাং আপনি আপনারা এবং আমরা যে সুন্দর প্রতিষ্ঠা সত্য প্রতিষ্ঠার জন্য যুদ্ধ করে যাচ্ছি সেই যুদ্ধে যেন আমরা জয়ী হতে পারি এই দায়মুক্তি ছবিটি যেন সব প্রেক্ষাগৃহে চলে এবং সবার অন্তর ছুঁয়ে যায় এবং যে দৈন্যতার সৃষ্টি হয়েছে আজকে আমাদের চলচ্চিত্রে যে মন্দ চলছে এটা খুঁজে যাবে এই প্রত্যাশা নিয়ে আমিও দায় মুক্তির আনন্দে আনন্দিত উদ্ভাসিত ধন্যবাদ